হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার বাড়ির গাছে কত কুন্দলি ধরেছে। কি তোমরা কুন্দলি চেনো তো? জানো তো বন্ধুরা, এই গাছটা না রোদ পেলেই শুকিয়ে যায়, আবার নিজে থেকেই আপনা আপনি কচিয়ে ওঠে। এই দেখো বন্ধুরা, কত বড় গাছটা। আমার বাবা ভালো করে এরকম করে চাংড়ি বেঁধে দিয়েছে, খুব সুন্দর তাই না? অনেক অনেক কুন্দলি হয়। আর এগুলোর ভাজা ঝাল তোমরা যেটা দিয়েই খাবে সেটাই সুন্দর, কত সুন্দর তাই না? অনেক হয়, অনেক হয়। আমরা তো খেয়ে খেয়ে খেতেই পারি না, অনেক নষ্টও হয়ে যায়, পেকে যায়। এই যে ফুল হয়েছে, ফুলগুলোও খুব সুন্দর দেখতে তাই না? এই যে ছোট ছোট হচ্ছে, খুব সুন্দর, অনেক ধরেছে। এই যে ছোট ছোটগুলো, এগুলো কত ছোট। এই যে ফুল শুকিয়ে গেছে, এবার একটা বড় হবে। এগুলোও আস্তে আস্তে বড় হচ্ছে। আর একটা এই যে বড় হচ্ছে, এরকম সাইজ হলে না, এই দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এরকম এরকম সাইজের মতন হয়ে গেলে তুলে নিলেই ভালো হয়। নরম নরমগুলো, এগুলোর ভাজি খেতে খুবই খুবই ভালো লাগে। একটু কাঁচা পেঁয়াজ বেশি করে দিয়ে দেবে, এত সুন্দর খেতে হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট চারা গাছটা না এত যে বড় হয়েছে, আমার বাবা কারোর বাড়ি থেকে নিয়ে এসেছিল দেখে, বলেছিল আমাকে একটা চারা দিবি, আমি বাড়িতে গিয়ে লাগাবো। তারপরে সেই ছোট্ট চারা গাছ থেকে আজ কত বড় গাছ হয়েছে। আর এই বিষয়টাই আমার খুব মজা লাগে যে এই গাছটা এমনভাবে শুকিয়ে যায় যেন মারা যায়, তারপরে একটু জল পেলে না এত সুন্দরভাবে কচিয়ে ওঠে আর এত কুঁদলি ধরে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার বাবা তো খুব ভালোবাসে খেতে, এর ভাজি সব কিছুই।
অনেক সুন্দর হয়েছে। আর এই গাছটায় না এখনও অবধি কোনো সার বিষ কোনোই প্রয়োগ করা হয় না। আমার বাড়িতে যে গাছই হোক না কেন কোনো সার বিষ ছাড়াই বেড়ে ওঠা খুবই পছন্দ করে সবাই, কারণ আজকালকার দিনে সবই তো সার বিষের জিনিস। এরকম সার বিষ মুক্ত জিনিস, ভেজাল মুক্ত জিনিস কেই বা চাষ করে বলো? কম হোক, ছোট হোক বাছে, কিন্তু যেন ভেজাল মুক্ত হয়, শরীরের পক্ষে ভালো হয়, সেটা আমার বাড়ির সবাই বিশ্বাস করে খুব। আর আমার বাবার হাতে যেন লক্ষ্মী আছে। আমার মা প্রায় বলে, জানো তোমরা, যে গাছ লাগাক না কেন সে অনেক সুন্দরই হয় আর অনেক ফলও দেয়, অনেক সুন্দর হয়। দেখো বন্ধুরা কত বড় হয়েছে এই গাছটা। আজকের মতো টাটা বন্ধুরা, পরে দেখাবো এর থেকে কতগুলো কুঁদলি পেয়েছি, কতগুলো। আর একটু বড় হোক এগুলো, অনেকগুলো হয়, আর একদিন তোমাদেরকে ভালো করে দেখাবো। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করে পাশে থেকো কিন্তু। আর এই গাছটা সম্বন্ধে তোমাদের আরও কিছু জানা জানাবো পরে একটা ভিডিওতে। ওকে, টাটা।